ক্যাডেট যে মাদ্রাসাগুলো রয়েছে, সেই মাদ্রাসাগুলোর মধ্যে মানুষ তাদের সন্তানকে ইসলামী শিক্ষায় কোরআন এবং হাদিসের শিক্ষা অর্জন করার জন্য সেখানে পাঠায়। যদিও এই ক্যাডেট মাদ্রাসাগুলা দ্বারা অনেক ফায়দা হইতেছে, যেমন মানুষগুলা মন্দের ভালো যেগুলা হয় অনেক ফায়দা হইতেছে। তারা স্কুলের যে মুখী যেগুলা আছে, তারা স্কুল এবং মাদ্রাসার সিলেবাস সমন্বয়ে যে শিক্ষা ব্যবস্থাটা করে, যার কারণে তারা ইসলাম স্কুলের শিক্ষা শিক্ষিত হইতে পারতেছে, জেনারেল শিক্ষা শিক্ষিত হইতে পারতেছে এবং মাদ্রাসার যে সিলেবাসগুলা কোরআনকে সহিশুদ্ধভাবে পড়তেছে, তারা এটা শিখতেছে। এটা মন্দের ভালো, এটা এই কাজ অনেক ভালো, মন্দের ভালো। কিন্তু আসলে তো আপনি একটা জিনিস দেখেন, যারা ক্যাডেট মাদ্রাসায় শিক্ষক তারা কিন্তু খুব অল্প শিক্ষিত। যেমন একটা ছেলে কওমি মাদ্রাসায় পড়াশোনা করার মাধ্যমে মাঝ পথে সে ঝরে পড়ে গেল, সে দাওরা হাদিস পর্যন্ত ক্লাস সম্পূর্ণ করতে পারে নাই, সে মাঝপথে জেলে পড়ে গেল। ওই ছেলেটা কিন্তু ক্যাডেট মাদ্রাসার শিক্ষক হিসেবে শিক্ষকতা করতেছে। সে কারিয়ানা থেকে এক জায়গা থেকে ট্রেনিং দিল, ট্রেনিং দিয়ে একটা সার্টিফিকেট নিয়ে আসে বললো, এই সার্টিফিকেট যোগ্যতা দিয়ে, ট্রেনিং এর যোগ্যতা দিয়ে কিন্তু সে শিক্ষায় শিক্ষকতা করতেছে। তার দ্বারাই কিন্তু একজন ছাত্র ভালো কিছু শিক্ষা অর্জন করতে পারবে না, কারণ সে যে শিক্ষক তার কিন্তু অল্প জ্ঞান, সে অল্প জ্ঞানই তো আরেকজনকে জ্ঞান বিস্তার করবে। এই জন্য ক্যাডেট মাদ্রাসাগুলোকে যেটা বলছি আগে প্রথমে, এটা হলো মন্দের ভালো, যে একটা ছেলে কোরআন এবং কোরআনকে সহিশুদ্ধভাবে শিক্ষা অর্জন করতে পারে মাদ্রাসাতে, এটা ভালো। কিন্তু যারা ক্যাডেট মাদ্রাসাগুলো পরিচালনা করে তাদের উচিত মাদ্রাসাগুলোকে আপনি পরিচালনা করেন, একজন ভালো একজন যোগ্য একজন শিক্ষক নেন। আপনি কিছু টাকা দিলেন তাকে, সেই টাকার বিনিময়ে সে তাকে আপনি এই শিক্ষক বানিয়ে দিলেন, আর আপনি ছাত্রদের কাছ থেকে মাস শেষে ঠিকই টাকা হাতিয়ে নিতেছেন, মাস শেষে ঠিকই আপনি তাদের কাছ থেকে পর্যাপ্ত পরিমাণ টাকা নিতেছেন, কিন্তু আপনি আপনার ব্যবসাকে বেশি প্রাধান্য দিবেন না। এটা কিন্তু একটা ব্যবসা, আপনি এটাকে ব্যবসার বাইরে কিছু বলতে পারবেন না। অনেক অধিকাংশ ক্যাডেট মাদ্রাসা আছে, অল্প কিছু ক্যাডেট মাদ্রাসা যেগুলা কওমি মাদ্রাসার নেশাবে চলে, কওমি মাদ্রাসার নিয়ম নীতির মধ্যে চলে। আর আপনি অধিকাংশ মাদ্রাসায় পাবেন যেগুলা মাদ্রাসা নাম দিয়ে ব্যবসা করতেছে। আপনি ব্যবসা করেন, সমস্যা নাই, আপনি একজনকে শিক্ষা দিতেছেন, তার বিনিময়ে তার কাছ থেকে নিতেছেন, এটা নেন, সমস্যা নাই। কিন্তু আপনি যে টাকাটা নিতেছেন, আপনাকে যে টাকাটা দেওয়া হইতেছে, সেই হকটা পুরোপুরি আপনি আদায় করবেন। আপনি একজন ভালো শিক্ষক রাখেন, যার দ্বারাই একটা ছাত্র শিক্ষাটা ভালোভাবে নিতে পারে। আপনার কাছে আসলো কেন? কোরআন এবং হাদিসের সহি এবং সুন্দর একটা জ্ঞান নেওয়ার জন্য। আপনি এমন একজন উস্তাদের দ্বারাই তাদেরকে শিক্ষা দিতেছেন, যার ভিতরে কোরআন এবং হাদিসের পরিপূর্ণ জ্ঞান নাই, যে নিজেই তো শিক্ষা অর্জন করতে পারে নাই।